আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো গরুর ভুড়ির রেসিপি। আর এটি আমি ভুনা করেছিলাম, আর তার জন্য দিয়েছিলাম সয়াবিন তেল, দিয়েছিলাম পেঁয়াজ কুচি, এগুলো বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। তার সাথে দিয়েছিলাম তেজপাতা, দারচিনি, এলাচ এবং লবঙ্গ। এগুলো দিয়েও আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। যখন পেঁয়াজটা একটু সোনালি কালার হয়ে যাবে তখন দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে এগুলো কিছুক্ষণ এই তেলের মধ্যে ভেজে নিতে হবে, না হয় আদা রসুনের গন্ধ থেকে যাবে। বেশ কিছুক্ষণ ভেজে যখন এগুলো ভাজা হয়ে যাবে তারপরে দিয়ে দিতে হবে অল্প করে পানি অথবা আগে থেকে সেদ্ধ করে নেওয়া ভুঁড়িগুলো। এই ভুঁড়িগুলো দিয়ে তারপরে এগুলো নেড়েচেড়ে নিব। এটার মধ্যে কোনো পানি দিব না, আপনারা চাইলে দিতে পারেন, অল্প করে পানি দিয়ে নিতে পারেন। তবে আমি এখানে কোনো পানি দেইনি, মাঝারি আঁচে রান্না করেছিলাম। আর এগুলো একদম ভাজা ভাজা করেছিলাম, মানে একদম ভেজে যেটাকে রান্না করা বলে ওই রকম রান্না। তো এরকম এটা নেড়ে চেড়ে তারপর এখন মশলা দিয়ে দিব। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া আধা চা চামচ করে, আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ শুকনা মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া দিব আধা চামচের অর্ধেক, মানে 1/4 চা চামচ যেটাকে বলা হয়, এক চামচের 4 ভাগের 1 ভাগ করে ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিব। তারপরে দিয়ে দিব টমেটো এবং কাঁচামরিচ। এগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে নিব। আর এই ভুড়ি সেদ্ধ করার সময় যেহেতু লবণ দেওয়া থাকে, তাই ভুড়ি রান্না করার সময় লবণের পরিমাণটা অল্প করে দিতে হয়, আর পরের দিকে দিলেই ভালো হয়। তো এগুলো এইভাবে রান্না করব। আর এই টমেটো থেকে একটু পানি বের হবে, যেটা কিনা মশলাগুলো বেশ কষানো হয়ে যাবে এবং রান্নাটাও হয়ে যাবে। একদম টমেটোটা গলে যাবে, মিশে যাবে, আর সেই সাথে সাথে ভুড়িও সেদ্ধ হয়ে যাবে এবং মজাদার হয়ে যাবে। তো আমি এখন এরপরে অল্প করে লবণ দিয়ে দিব। লবণ দিয়ে বেশ কিছুক্ষণ জাল দিব, এগুলো সেদ্ধ হয়ে যাবে এবং একদম মশলাটাও খুব ভালোভাবে মিশে যাবে। তো আমি এভাবে করে দিচ্ছিলাম স্প্যাচুলার সাহায্যে যেন এই টমেটোগুলো একদম গলে যায়। যে খাবে সে আসলে টমেটো দেখতে পাবে না, তবে টমেটোর স্বাদটা পাবে বা টমেটো একদম গলে মিশে যাবে। তো ওইভাবেই এটা রান্না করার জন্য এরকম করে দিয়েছিলাম এবং একদম সব কিছু সুন্দরভাবে গলে গিয়েছিল, একদম সুন্দরভাবে মিশে এটা অনেক বেশি মজাদার হয়েছিল। তো আপনারা বাসায় চাইলে এভাবেও রান্না করতে পারেন। আমি এর আগে ভুড়ি রান্নার রেসিপি দিয়েছিলাম, সেটা দিয়েছিলাম আলুর দিয়ে যেটা রান্না একটু ঝোল করে ওইটা, তো এই জন্য ভাবলাম এবার এটা এরকম করে দিয়ে দিই। তো আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে আর বাসায় এইভাবে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, এটা কিন্তু আসলে অনেক মজাদার হয়েছিল এবং মজাদার হয়। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।